হ্যালো এভরিওয়ান, আমাদের সামনে আছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার প্রাক্তন প্রেমিক তো হৃদয় ভাই। তো হৃদয় ভাই আমাদের সামনে আছে। তো আমরা এখন প্রশ্ন করবো যে ভাই, আপনি এখন আমাদের একটা কথা বলবেন যে আসলে এই যে পলাশ সাহা তার মেজ ভাবী পাপিয়ার সঙ্গে তার নাকি একটা পরকীয়া সম্পর্ক ছিল, এবং এটা নিয়ে আপনার কি মন্তব্য, এবং এটা সুস্মিতা একটা বাচ্চা মেয়ে, তাকে ঠকানো আসলে যদি হয়ে থাকে, যেহেতু এটা এখনো অথেন্টিক কোনো ব্যাপার আসেনি এবং অনেকে অনেক কথা বলছে তাদের সম্পর্ক নিয়ে, তো এটা নিয়ে একটু আপনার মতামতটা যদি আমি একটু জানতে চাচ্ছি।
আসলে সুস্মিতা যখন ও বিয়ে করছে তার আগে দিয়ে ওর আর কি মানে যে বাবিটা ছিল ওনার সঙ্গে মানে আর কি একটা ইসের একটা শারীরিক যে মিলন, শারীরিক যে মিলনটা, এটার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এক মানে মোটামুটি একটা সম্পর্ক ছিল। আচ্ছা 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 আচ্ছা, এই কথাগুলো কি মানে সুস্মিতা কি আপনার সঙ্গে কখনো শেয়ার করছে যে?
আসলে হ্যাঁ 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 অবশ্যই। সেটা হলো সে আমার বলছে হুট করে যেহেতু মানে তাদের যে বিয়েটা হয়েছে, বিয়ের ছয় মাস পর একদিন হুট করে সে মানে বাইরে কোথাও গেছে, হঠাৎ হুট করে তাদের রুমে আসছে, আসার পরে দেখছে যে তার মানে যে আর কি যে ভাবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সুস্মিতা তার ভাবিকে আর তার হাজবেন্ডকে দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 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 ভাই, যাই হোক, আমরা আর ওই ওই ফাংশনে আমরা যাব না, আসলে এগুলো হতে পারে, কিন্তু তবে এটা তো শিওর যে মানে তাদের ভিতর মোটামুটি কিছু একটা ছিল, এটা আপনি আজ করতে পারছেন।
হ্যাঁ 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 এটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেকেই বলছে আসলে।
মানে সে আর কি আমার বলছে, আমি যেহেতু
আচ্ছা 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 আচ্ছা, মানে সে আপনাকে মানে বলছে যে তাদের ভিতর কিছু একটা আছে, মানে খুবই যে মানে ডিপলি কিছু বা এরকম হয়তো অতটা হয়তো আপনাকে কিছু বলে নাই বা অতটা কিছু।
হ্যাঁ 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 আসলে সে আমারে সে আসলে আমারে তার যে মানে সাংসারিক যে বিষয়গুলো সে মানে টুকটাক কিছু আমারে বলতো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে টুকিটাকি বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ভাবির সঙ্গে তার একটা অ্যাফেয়ার মানে ছিল, তো এটা তো হয় হয়তো মানে থাকে না একটা ভালো মন্দ সম্পর্ক, অনেক সময় ব্যাপারটা ওরকম খারাপ দিকে নাও যাইতে পারে। তো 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 এই ব্যাপারগুলো কি সুস্মিতা আপনাকে কখনো বলছে যে আসলে যে আসলে কোনো?
কি।
হ্যাঁ ভাই বলেন সে ব্যাপারে, মানে ওই যে তাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে
আসলে আসলে যে তাদের যে বিষয়টা, এই বিষয়টা আমি জানি না, এগুলো আমার বলা আমার কাছে মানে আর কি নিজের কাছে বিবেকের কাছে আর কি ইয়ে করে, একটা মানুষের ব্যাপারে আমি জানি না, ইয়ে করি না, এগুলো আমার বললে নিজের কাছেও খারাপ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে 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 হ্যাঁ আসলে আসলে আপনি যেহেতু ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না, অনেক রিকোয়েস্ট করে আপনাকে আনা হলো।
আসলে আমার আসার ইচ্ছা ছিল না কখনোই।
আসলে আসলে তো ভাই এখন আমি একটা প্রশ্ন করব যে এখন সুস্মিতার যে অবস্থা, তো সুস্মিতা যদি আপনার কাছে ফিরে আসতে চায় বা সুস্মিতা যদি কখনো বলে যে আসলে ভাই আমি আমি আবারও তোমার কাছে থাকতে চাই, তো এখন আপনার কি মন্তব্য ভাই? এটা যদি একটু আমাদের বলতেন, আপনার কাছে যদি সুস্মিতা এখন ফিরে আসতে চায় এই পরিস্থিতিতে, তো আপনি আসলে কি করবেন?
আসলে তার জন্য আমার সবসময় আমার যে মনে যে দরজাটা সেটা সবসময় খোলা আছে তার জন্য,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু তার তো একটা মানসিক পরিস্থিতি বা যে একটা ধোকা হয়
কিন্তু তার তো মানুষের একটা ইসের একটা প্রস্তুতির একটা ব্যাপার আছে, এইটার একটা এখন সে যে ডিসিশন নিবে সেটাতেই আমার ইয়ে।
আসলে আসলে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তার জীবনে এই যে ধকল গেল, আসলে এটা সারিয়ে উঠতেও তো তার অনেক টাইম লাগবে, তো এই টাইম লাগবে, তারপরেও যদি আসলে মানে কখনো যদি সুস্মিতা বলে বসে যে সে সবকিছু যে না আমি হৃদয় আমি তোমার সঙ্গে থাকতে চাই, আমার মনে হয় না আপনি না না বলবেন।
হ্যাঁ অবশ্যই।
না, এই এই ব্যাপারে আপনার মন্তব্যটা যদি একটু জানাতেন।
না, তাকে আমি সবসময় বলছি যে তোমার জন্য আমার মনের দরজা সবসময় খোলা আছে, তোমার যখনই ইচ্ছা তুমি তখনই আমার কাছে আসতে পারো।
আচ্ছা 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 ভাই, আপনার এই কথাগুলো আমি জানি যে সবার ভালো লাগবে, কারণ কি নম্র মার্জিতভাবে আপনি যে কথাগুলো বললেন, আসলে আমার মন মনে হয় সবার মন ছুঁয়ে যাবে।
তাকে আমি সবসময় বলতাম এই কথাগুলো।
এবং আসলে আপনি অত্যন্ত ভালো মানুষ, যে পরিস্থিতিতেও আপনার প্রাক্তনকে না তো কোনো দৌড় দিচ্ছেন, না তো তার পরিবার কাউকে, আসলেই আপনি ভাই একটা আইডল। ভাই আপনি এবার আমাদের একটা প্রশ্ন প্রশ্নের উত্তর দেবেন যে এই যে সুস্মিতার জীবন দিয়ে যে ঝড় গেল, হয়তো তার বাচ্চা বয়স, তার আরো সামনে অনেক জীবন পড়ে আছে, সে হয়তো বিয়ে করবে, সংসার করবে, তো এই যে একটা ধাক্কা, তো এই ধাক্কা কাটিয়ে সে কি স্বাভাবিক জীবনে কি ফিরতে পারবে? আপনার কি মনে হয় এ ব্যাপারে?
আসলে তার এখনো যে যৌবনটা সেটা তো এখনো ধরা, যেহেতু তার কুড়ি বছর বয়স একদমই, উম, সে পারবে হয়তো বা তার একটা তার একটা ইসের যে ব্যাপারটা, সে যেখানে যাক তার এই যে যে তার যে
হ্যাঁ, আসলে আসলে একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে স্বামীটা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তার জীবনে যে একটা বড় ধাক্কা গেল, আসলে এই ধাক্কাটা কাটিয়ে উঠতে তো একটা টাইমের তো একটা ব্যাপার হবে, সে অন্য একটা সংসারে যাবে সেখানে বা, তো এটা নিয়ে আসলে আপনি একটু কিভাবে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে সে তার যে ইসের যে মানে তার যে হাজবেন্ড, তার বিষয়টা আমার কাছে নিজের কাছেও দুঃখজনক।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকের কাছে দুঃখজনক ভাই। আচ্ছা ঠিক আছে, অত্যন্ত সুন্দর কথা বলেছেন আপনি।